এই জানো, রুম্পা ভাবির জামাই না রুম্পা ভাবিরে বাইন্ধা পিটাইতেছে।
কাপুরুষ কোথাকার, বউয়ের গায়ে হাত দেয়, এরা তো জানোয়ারের থেকেও খারাপ।
মারবে না চুম্মা দিবে, কার সাথে জানি প্রেম করে সেটা ভাই টের পেয়ে গেছে।
বলো কি, তা কারো নাম ঠাম নিছে নাকি?
আরে না, নাম বলে নাই, তার জন্যই তো পিটাইতেছে।
ভালোবাসার গভীরতা দেখো, মায়ের খাচ্ছে তবু আমার নাম নেয় নাই।
এ তোমার দুই বন্ধু দেখলাম সেদিন ঝগড়া করতেছিল, কি নিয়ে ঝগড়া করতেছিল?
আরে ওদের কথা বাদ দাও, ওরা তো প্রায় সময় এরকম ঝগড়া করে।
ঝগড়া তারাই করে যাদের কাজে কর্মের মিল থাকে না, এরা একে অন্যের শত্রু হয়।
আরে না, তোমার কোথাও ভুল হচ্ছে, ওদেরকে স্বামী স্ত্রী বলে। কি ব্যাপার, ঘরের সব গেল কোথায়? আম্মা আপনারা কোথায়? আপনার বৌমা কোথায়?
তোর বউ আমার পাশেই বসে আছে, যা বলার এখানে এসে বল।
এ কি আম্মা, আপনি কাজ করতেছেন আর আপনার বৌমা খালি বসে রয়েছে, কাহিনী কি?
খালি বসে নাই, মুখ ফুলাই বসে আছে। তুই কিছু বলে দেখ, তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবে।
এই আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, রেস্টুরেন্ট থেকে কিছু অর্ডার করো তো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, এক মিনিট ওয়েট করেন। আচ্ছা শোনো, কি খাবা, কি অর্ডার করব?
ভুনা খিচুড়ি আর সর্ষে ইলিশ অর্ডার করে দাও।
দুপুরে খাবো সর্ষে ইলিশ আর ভুনা খিচুড়ি পাঠিয়ে দেন।
আচ্ছা শোনো, কোন রেস্টুরেন্টে অর্ডার করলা?
রেস্টুরেন্টে ফোন দেয় নাই তো, তোমার মার কাছে ফোন দিছিলাম। আমার বউ নাহাগিনী নাহাগিনী।
দুনিয়ার কোনো কিছু তো তোমার মনে থাকে না, আজকে যে নাগ পঞ্চমী সেটা কি তুমি জানো?
আচ্ছা তুমি মাথা গরম করো না, রেডি হয়ে বসো, আমি তোমার জন্য দুধ আর কলা নিয়ে আসি, মাথা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো। তোমার মা আর বোনকে খাওয়াই আগে তাদের মাথা ঠান্ডা করি।
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই। হ্যালো, এটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছেন?
জি স্যার, বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
সন্ধ্যা থেকে কারেন্ট নাই, এখন বাজে রাত দশটা, গরমে ঘুমাতে পারতেছি না, কারেন্ট দিবেন কখন?
দুঃখিত স্যার, আর দুইটা ঘন্টা কষ্ট করেন, রাত বারোটার ভিতরে কারেন্ট না আসলেও আপনার ঘুম চলে আসবে। অরুণ ভাই, আপনার ডাক্তার গার্লফ্রেন্ডের খবর কি? কালকে কি দেখা হয়েছিল?
দেখা হয়েছে ভাবি, জীবনে মনে থাকলে কোনোদিন ডাক্তারের সাথে প্রেম করতে যাব না।
কেন অরুণ ভাই, কি হয়েছে? আপনি আপনার মনের কথা খুলে বলেন নাই?
মনের কথা খুলে বলছিলাম, সে একটা প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে নিয়মিত খাইতে বলছে।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গায়ের রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খেয়ে প্রতিদিন ডেরেনে পড়েই থাকে।
আরে অরুণ ভাই, কুত্তাটারে পিটাচ্ছেন কেন? ওটা তো আপনার পোষা কুত্তা।
আরে ভাবি, প্রতিদিন রাতে ঘেউ ঘেউ করে, এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আরে অরুণ ভাই, অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ ঘেউ করবে, তার জন্য আপনি কুত্তাটারে পিটাবেন?
তার জন্য পিটাচ্ছি না, কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাগিয়ে গেছে, শালা শালা এক ফোঁটা ঘেউ ঘেউ করে নাই।
এই পাশের বাড়ির ভাই ভাবি প্রতিদিন ঝগড়া করে, ওনাদের সমস্যাটা কি তুমি কিছু জানো?
শোনো, ঝগড়া করলে ভালোবাসা বাড়ে, যত বেশি ঝগড়া করবে তত ভালোবাসা মজবুত হবে।
বলো কি তাই নাকি? কিন্তু তুমি তো আমার সাথে ঝগড়া করো না, সরাসরি বেলুন দিয়ে পিটাও।
আরে বোকা, আমাদের ভালোবাসা অনেক মজবুত, দেখো না তোমাকে বেলুন দিয়ে পিটাই বেলুন ভাঙে না।
অরুণ ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হয়েছি।
এইবার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে। ভাবি,
এই কি হয়েছে তোমার? বাচ্চা ছেলে মেয়েদের মতো কান্না করতেছো কেন?
ঘুম থেকে উঠেই রামায়ণ দেখছিলাম, ওইটা দেখার পর থেকেই কষ্টে কলিজাটা ফাটতে যাইতে আছে।
রামায়ণ তো আমিও দেখতেছিলাম, কান্না করার মতো কোনো চিন্তা ছিল না, তাহলে তুমি কান্না করতেছো কেন?
রাজা দশরথ তার তিন বউরে কি সুন্দর বুঝাইলো, বউরাও বুঝলো, আজ পর্যন্ত আমি তোমারে বুঝাইতে পারলাম না, এই দুঃখে কাঁদতেছি।
বিয়া করার শখ আজকে তোরে মিটাই ছাড়বো।
আরে আমার আমার মনে করি আমার হয়েও আর হইলে না।
দুই বাচ্চার বাপ তুমি, এখনো লুকাই লুকাই পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখে কিছু শেখো, দেখছো কত শান্তশিষ্ট।
ভাবি কত শান্তশিষ্ট, ভাইয়ের কাছে গিয়েই জিজ্ঞেস করো, দূর থেকে ইউরিয়া সার চিনির মতোই লাগে। শোনা।
আরে ভাবি, বিয়ের পরে মেয়েরা সংসার করে, আপনাকে দেখি লেখাপড়া করতেছেন, কিসের লেখাপড়া করতেছেন আপনি?
অরুণ ভাই, বিয়ের আগে আমি ডাক্তারি পড়তাম, সেটাই কমপ্লিট করতেছি।
খুব ভালো হয়েছে, আপনি ডাক্তার হলে আমরা ফ্রি ট্রিটমেন্ট করাতে পারবো। তা আপনাদের ডাক্তারের মূল মন্ত্র কি?
সরি স্যার, আমরা আপনার রুগীকে বাঁচাতে পারিনি।
তোমারে বিয়ে করে আনার পরে ঘরে অশান্তি ছাড়া আর কিছু আনছো?
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকাবকি করতেছেন কেন?
আর ভাবি বললেন না, ঘরে ঢুকলেই শুধু টাকা চাই, বলেন মেজাজ খারাপ হয় না?
অরুণ ভাই, আপনি হয়তো জানেন না, মেয়েদের হাতেই বরকত থাকে।
আরে ভাবি জানি, মেয়েদের দুই হাতেই শুধু বরকত থাকে, দুই ইঞ্চিরে যে কোনো সময় ছয় ইঞ্চি করে দিতে পারে।
একটার পর একটা গবেষণা তুমি করতেই থাকো, এখন আবার কি নিয়ে গবেষণা করতেছো?
আগেরকার মহিলারা লম্বা লম্বা ঘুমটা দিত, এখন ঘুমটা দেয় না কেন?
এ নিয়ে গবেষণা করার কি আছে? আগেকার মহিলারা গাওয়া খাচ্ছিল, এখন স্মার্ট হইছে।
আরে না, আগেরকার মহিলারা স্বামীরে সম্মান করতো, তাই ঘুমটার আড়ালে গালি দিত, আর এখন ঘুমটা খুলে গালি দেয়। এই ছাগলের মতো জাবর কাটতেছো কেন, কি খাচ্ছ তুমি?
হজমোলা খাচ্ছি, ডাক্তার বলছে হজমোলা খাইলে হজম শক্তি বাড়ে।
কোন গাধা বলছে? আজ পর্যন্ত শুনছো কোনো কিছু মেয়েরা পেটে হজম করতে পারে?
ছেলেদের থেকে মেয়েদের হজম শক্তি বেশি। আজ পর্যন্ত শুনছো কোনো মেয়ের বয়ফ্রেন্ডের কথা হাজবেন্ডের কাছে বলছে?
কি ব্যাপার অরুণ ভাই, একা একা বসে কি চিন্তা করতেছেন? শরীর ভালো তো?
ভাবি শরীর ভালো, মনটা ভালো না, কি করি বলেন তো?
যার জন্য মন খারাপ হয়েছে তার সাথে কথা বলেন, দেখবেন মন ঠিক হয়ে যাবে।
কথা বলেও কোনো কাজ হচ্ছে না, ভাবিদের দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভাবতেছি একটা ডাক্তার দেখাবো।
অরুণ ভাই, এর জন্য ডাক্তার দেখানোর কোনো দরকার নেই, বিষয়টা আপনার বউকে জানাবো, সেই আপনার ট্রিটমেন্ট করে দিবে।
সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর।
অরুণ ভাই, কোন সোনা দিয়ে ঘর বান্ধাইছেন সেটা তো বলবেন।
আরে ভাবি, ওই যে সোনার পাশে যে কালো কালো দড়ি থাকে না, সেই দড়ি দিয়া।
দোস্ত, কালকে নাকি তুই কোন মেয়ের সাথে ডেটিং করতে গেছিলি, তা মেয়ের ছবি দেখাবি না?
ছবি দেখার কি দরকার, দেখতে একেবারে তোর মতো, তোদের এলাকাতেই থাকে।
বলিস কি, আমাদের এলাকায় থাকে? তুই ছবি দেখাবি না আমি চলে যাব?
এক মিনিট দাঁড়া দেখাচ্ছি, এই নে দেখ।
ওরে কুত্তার বাচ্চা, এ তো আমার মা।
আরে ভাবি কি যে বলেন না, আপনার জন্য তো জান দিয়ে দিতে পারি।
ঘরে সুন্দরী বউ থুইয়া আশপাশের ভাবিদের নিয়ে থাকো, তোমার জন্য আমারও নরকে যাইতে হবে।
খারাপ কাজ আমি করি, আমি নরকে যাব, তুমি ভালো কাজ করো, তুমি স্বর্গে যাবা, নরকে যাবা কেন?
ও আচ্ছা, আমি স্বর্গে যাবো আর তুমি নরকে বইসা ভাবিদের নিয়ে ফষ্টি নষ্টি করবা, তাই না?
এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব।